ত্রিকোণমিতিক অনুপাত থেকে যে এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসে সেই এমসিকিউগুলো কিন্তু ম্যাক্সিমামই ক্যালকুলেটরে সমাধান করা যায়। আমার কাছে কিন্তু সব মডেলের ক্যালকুলেটর আছে, তো এই ক্যালকুলেটরের মাধ্যমে ত্রিকোণমিতির এমসিকিউগুলো তুমি সমাধান করতে পারবে খুব অনায়াসে। তবে প্র্যাকটিস করতে হবে এবং মাত্র দশ সেকেন্ডে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে যদি তুমি প্র্যাকটিস করো বেশি করে। তাই তোমাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে অনেক দ্রুত তুমি এমসিকিউগুলো সমাধান করতে পারবে। দেখো আমি এখন করাবো হচ্ছে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান হতে থিটার মান নির্ণয় করো, নির্ণয় সংক্রান্ত। মূল কথা হলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে থিটার মান বের করব। এই সংক্রান্ত দেখো এখানে অনেকগুলা MCQ আছে, সমাধান করাবো। এর আগেও কিন্তু আমরা করিয়েছি আগের পর্বে। দেখো এখানে যে MCQ আছে পঁয়ত্রিশ থেকে, এখানে সবগুলো MCQ তুমি কিন্তু এই ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে। এখানে যে এমসিকিউগুলো দেখতেছো এই সবগুলো MCQ কিন্তু তুমি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে। এখানে যে কয়টা MCQ আছে এই কয়টা MCQ তুমি জাস্ট ক্যালকুলেটর যদি তুমি প্রেস করা জানো তাহলে তুমি খুব সহজেই অ্যান্সার করতে পারবে। আর আমি এই এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার যে ইজি ম্যাথ সহায়ক বই আছে নবম দশম শ্রেণীর, সেই ইজি ম্যাথ সহায়ক বই থেকে সমাধান করাচ্ছি। যারা ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো নাই তারা অবশ্যই সংগ্রহ করবে। আর নবম দশম শ্রেণীর কিন্তু আমরা সকল বিষয়ের সহায়ক বই নিয়ে এসেছি, যে সহায়ক বইগুলো যদি তোমার বাসায় অ্যাকসেপ্ট থাকে তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে। দেখা যাচ্ছে কোনো একটা জিনিস পারতেছো না, জাস্ট কিউআর কোড স্ক্যান করলে স্যার এসে সাথে সাথে তোমাকে বুঝাই দিবে। এবং এই বইগুলো কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই। এই এমসিকিউটা আমরা সমাধান করব হচ্ছে একশো এমএস ক্যালকুলেটরের মাধ্যমে। আমরা সব ক্যালকুলেটরেই সমাধান করতে পারবো, তবে নয়শো একানব্বই মডেলের যে ক্যালকুলেটরগুলো আছে সেই ক্যালকুলেটরগুলো দিয়ে কিন্তু আমরা দ্রুত সমাধান করতে পারবো। তো আমরা এখন এটা সমাধান করব। দেখো বলা আছে sine theta equal to root three by two হলে থিটার মান কত। জাস্ট ক্যালকুলেটরে প্রেস করবা আর অ্যান্সার চলে আসবে। এই অঙ্ক করার জন্য আগে ক্যালকুলেটরটা কি করে নেবা, মেমোরি একেবারে ক্লিয়ার করে নেবা, সেটা হলো যে একেবারে রিসেট করে নেবা। আমরা রিসেট করে নিলাম। এরপরে এখন আমরা সাইন থিটা দিব, তার মানে সাইন, এখন দেখো সাইন লিখছি, এরপরে থিটা, থিটা বলতে এই যে আমরা এক্স ধরে নেব থিটা পরিবর্তে, তার মানে আলফা, এই যে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এখানে প্রেস করলে আমার সাইন এক্স এসেছে। সাইন থিটা ইকুয়াল টু বলা আছে, ইকুয়াল কিন্তু আমরা এই ইকুয়াল ব্যবহার করব না, আমরা ব্যবহার করব কোন ইকুয়াল, এই যে আলফা, এইখানে আমরা প্রেস করলে আমরা ইকুয়াল পাবো, ইকুয়াল পেয়েছি equal to root three by two. তাহলে আমরা একটা ব্র্যাকেট দিলাম, যেহেতু রুট থ্রি লিখবো আর একটা ব্র্যাকেট দিলাম, এরপরে লিখবো রুট থ্রি, ব্র্যাকেট একটা ক্লোজ করলাম, আর ভাগ হচ্ছে টু আছে, ভাগ টু আছে, আমরা সেটা লিখছি। এবার প্রথমে একটা বেশি ব্র্যাকেট দিয়েছি তাই আমরা ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ক্লোজ করা শেষ। তার মানে আমরা লিখলাম সাইন থিটা ইকুয়াল টু এটা লিখলাম। এখন আমার থিটার মান আসবে, এখানে থিটার পরিবর্তে আমরা এক্স ধরেছি, তার মানে আমরা শিফট এই ক্যালকুলেশনে প্রেস করব, আবার আমরা শিফট ক্যালকুলেশনে প্রেস করব। তাহলে দেখো কত অ্যান্সার আসে, দেখো ষাট ডিগ্রি এসেছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। তুমি সহজেই জাস্ট দেখেই কিন্তু টিক দিয়ে দিবা, অ্যান্সার চলে আসবে। এরপরে আমরা দেখব পাঁচশো সত্তর মডেলের ক্যালকুলেটরে দেখব, তুমি যে মডেলেই তোমার কাছে ক্যালকুলেটর থাকুক কোনো সমস্যা নাই।
এবার দেখো পাঁচশো সত্তর মডেলের ক্যালকুলেটর দেখবো আমরা পরের এমসিকিউটা। বলা আজ কি cosec theta equal to root two হলে থিটা ইকুয়াল টু কত? Cosec theta equal to root two দেওয়া আছে। আচ্ছা কোসেক সমান কি জানি আমরা? কোসেক সমান জানি কিন্তু ওয়ান বাই সাইন, কোসেকের বিপরীত হচ্ছে সাইন, মনে রাখবা। তাহলে কোসেক থিটা ইকুয়াল টু কি লিখবো আমরা? ওয়ান বাই সাইন লিখবো, তার মানে আমরা লিখবো হচ্ছে ওয়ান বাই সাইন। তার মানে আগে আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম, দিয়ে নিয়ে লিখলাম ওয়ান ভাগ সাইন, সাইন দেখো থিটা, থিটার পরিবর্তে আমরা এক্স ধরবো, আলফা, এই যে এটা দিলে আমরা এক্স পাবো। এবার ব্র্যাকেট ক্লোজ দিলাম, দেওয়ার পরে এবার দেখো সেটা হলো যে এবার ইকুয়াল টু দেবো রুট টু, তাহলে লিখবো ইকুয়াল, ইকুয়াল দেখো আমরা ইকুয়াল কিন্তু এইখানে যে ইকুয়াল আছে এই ইকুয়াল কিন্তু আমরা ব্যবহার করবো না, আমরা করবো হচ্ছে এইখানকার যে ইকুয়ালটা, তার মানে আমরা আলফা প্রেস করে এই যে ক্যালকুলেশনের এখানে প্রেস করব, তাহলে ইকুয়াল আসবে। এরপরে দেখো সেটা হচ্ছে যে ইকুয়াল কত লিখবো রুট টু, তাহলে রুট টু কত দেখো এই যে রুট, এরপরে টু দিলাম, রুট টু দিলাম। এবার তুমি সমান প্রেস করবে না, প্রেস করবে হচ্ছে শিফট ক্যালকুলেশনে প্রেস করবে, আবার শিফট ক্যালকুলেশনে প্রেস করবে। দেখি অ্যান্সার কত আসে, অ্যান্সার আসছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে ছত্রিশের হচ্ছে ঘ অ্যান্সার। দেখো তুমি এইভাবে কিন্তু এই এমসিকিউগুলো খুব সহজেই অ্যান্সার করতে পারবে। এরপর আমরা নয়শো একানব্বই মডেলের এমসিকিউ মানে মডেলের ক্যালকুলেটারে দেখব, এই যে নয়শো একানব্বই ইএস প্লাস যেটা আছে সেটার ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে আমরা কি করব, দেখো কস থিটা, দেখো আমরা কস থিটা লিখবো, তার মানে কস থিটা মানে কি আমরা এক্স ধরবো, তার মানে আলফা, এই যে ব্র্যাকেট দিলাম ক্লোজ দিলাম, মানে আলফা এই এটা দেওয়ার পরে আমরা ক্লোজ ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়েছি, তার মানে কস এক্স ইকুয়াল, তার মানে আমরা ইকুয়াল কিন্তু এই ইকুয়াল প্রেস করবো না, আমরা এই ইকুয়ালটা প্রেস করব। ইকুয়াল কত দেওয়া আছে রুট থ্রি বাই টু, আমরা তাহলে এইটা প্রেস করলাম, উপরে দেবো রুট থ্রি, তাহলে রুট থ্রি দিলাম, আর নিচে দেওয়ার জন্য আমরা এটা প্রেস করলাম টু দিলাম। এবার আমরা আর কিছু না ইকুয়াল প্রেস করব, ইকুয়াল সরি ইকুয়াল না, আমরা এখানে প্রেস করব হচ্ছে প্রেস করব যে শিফট ক্যালকুলেশন আমরা প্রেস করব। তাহলে বলা আছে সলভ ফর এক্স, এরপর ইকুয়াল দিব, ইকুয়াল দিলে কত অ্যান্সার আসে দেখো, শিফট ক্যালকুলেশনে প্রেস করব, তারপর ইকুয়াল দিব, আসে এক্সের মান তিরিশ ডিগ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে কত ঘ। দেখো আমার অ্যান্সার তিরিশ ডিগ্রি চলে এসেছে। কত সহজেই এমসিকিউগুলো সমাধান করা যায়। এরপরে দেখো আমরা এই নয়শো একানব্বই ইএক্সে আমরা দেখব, নয়শো একানব্বই ইএক্স মডেলে আমরা দেখব অঙ্কটা, অঙ্ক পরের অঙ্কটা সমাধান করাবো। দেখো এরপরের অঙ্কে অনেক তথ্য দেওয়া আছে যে পি কিউ আর সমকোণী ত্রিভুজে আর কোণ ইকুয়াল টু আর কোণ হচ্ছে সমকোণ, root three tan P equal to one হলে পি কোণের মান বের করো। মূল কথা হলো যে তথ্যটা দেওয়া আছে root three tan P equal to one দেওয়া আছে, এইখান থেকে আমরা পি এর মানটা বের করব। তাহলে আমরা কি করব, আগে রুট থ্রি দিব, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে নিই, ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে রুট থ্রি ব্র্যাকেট ক্লোজ করলাম, তার মানে রুট থ্রি আমার লেখা শেষ। এরপরে কি লিখবো ট্যান পি, তাহলে ট্যান লিখলাম, এরপরে পি মানে আমরা এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলাম, এবার ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ইকুয়াল ওয়ান দেওয়া আছে, তাহলে আমরা এইখানকার ইকুয়ালটা ইউজ করব, এই যে আলফা, এই যে এইখানে ইকুয়াল আমরা কত দিব, ওয়ান দিব, ওয়ান দিলাম। এবার আমরা শিফট ক্যালকুলেশনে প্রেস করব, ইকুয়াল প্রেস করব, করলে দেখো কত ডিগ্রি আসে, থার্টি ডিগ্রি আসে, তার মানে ক অ্যান্সার। এটা দেখো ক অ্যান্সার, কত সহজে কিন্তু তুমি অঙ্কগুলো সমাধান করতে পারতেছো। এখন আমরা পরের এমসিকিউটা সমাধান করাবো। এখানে কিন্তু nine nine one E S plus second edition এই ক্যালকুলেটরটা আমরা এখন ব্যবহার করব। তো দেখো এখানে বলা আছে sine A minus B equal to one by two এবং বি ইকুয়াল টু তিরিশ ডিগ্রি হলে এর মান কত। তার মানে আমরা এখানে যে বি আছে এখানে বি এর মান কিন্তু আমরা কি বসাই নেব, তিরিশ ডিগ্রি বসাই নেব। বি এর মান আমরা তিরিশ ডিগ্রি বসাই নেব। তাহলে লিখবো কত, সাইন, দেখো আমরা লিখবো হচ্ছে সাইন, তাহলে আমরা এ এ এ লিখবো, তার মানে এ মানে তো আমরা এক্স দিব, এক্স মাইনাস বি, বি মানে কত, বি মানে এখানে তিরিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা তিরিশ লিখে নিলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ ক্লোজ করে দিলাম, ইকুয়াল টু হাফ আছে, তাহলে লিখবো ইকুয়াল, ইকুয়াল হচ্ছে এই যে আলফা, এই ক্যালকুলেশনে প্রেস করব, করলে আমরা ইকুয়াল পাবো। এরপরে হাফ আছে, তাহলে এইখানে প্রেস করে উপরে দিব ওয়ান, নিচে দিব হচ্ছে টু, দেওয়ার পরে এবার আমরা আর কিচ্ছু না, আমরা শিফট এই যে ক্যালকুলেশনে প্রেস করব, ইকুয়াল দিব, দিলে আসে কত সেটা দেখি, এত সময় নিচ্ছে, আচ্ছা ষাট ডিগ্রি আসে, তার মানে ঘ অ্যান্সার। দেখো কত সহজেই তুমি এমসিকিউগুলো অ্যান্সার করতে পারতেছো, অনেক মজার একটা বিষয় আসলে। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো এই এমসিকিউটা আমরা নাইন নাইন ওয়ান সিডাব্লিউতে আমরা সমাধান করাবো। যদি আমরা সমাধান করতে চাই তাহলে কিভাবে সমাধান করতে পারি দেখো, সেটা হলো যে A minus B equal to তিরিশ ডিগ্রি দেওয়া আছে এবং cot A equal to one হলে বি এর মান কত, জাস্ট আমার বি এর মান বের করতে হবে। তাহলে কট এ ইকুয়াল টু কত দেওয়া আছে, ওয়ান। তাহলে আমরা এখান থেকে যেটা দেওয়া আছে কট এ, এইখান থেকে আমরা এর মানটা বের করব, বের করে আমরা এখানে এ এর মান বসাই দেবো, বসাই দিলে বি এর মান পাবো। তাহলে আমরা কট কটের মান কিন্তু ক্যালকুলেটরে নাই, তো এই ক্ষেত্রে এই ক্যালকুলেটরটার ক্ষেত্রে আমরা কি করব, এই ক্যালকুলেটরটার নিয়ম কিন্তু অন্যগুলোর থেকে একটু আলাদা। তাহলে আমরা যে কাজটা করব সেটা হলো হোম বাটনে প্রেস করব, করার পরে এখানে এসে আমরা ইকুয়েশনে প্রেস করব, ইকুয়েশনের পর এখানে এসে আমরা সলভার যে জায়গায় আছে সে জায়গায় প্রেস করব। এবার কত কট এ, কটের মান কিন্তু আমার এই ক্যালকুলেটরে নাই, তাহলে আমরা ওয়ান বাই টেন এ লিখবো। আমরা কটের সমান জানি ওয়ান বাই টেন এ, তাহলে ওয়ান আর নিচে লিখবো টেন এ, এ বলতে আমরা এক্স ধরে নেব, তাহলে শিফট এক্স, এই যে এ ধরে নিলাম, তার মানে ওয়ান বাই টেন এ লিখলাম, মানে one by tan A equal to হচ্ছে cot cot A equal to one দেওয়া আছে। তাহলে ইকুয়াল যদি দিতে চাই তাহলে এখানে প্রেস করলাম, ইকুয়াল টু ওয়ান দেবো, তার মানে ইকুয়াল এখানে আছে, তার মানে এই শিফট চেপে এটা চাপলাম, ইকুয়াল টু ওয়ান দিলাম। দেওয়ার পরে এবার আমরা যে কাজটা করব সেটা হলো যে আমরা যদি ইকুয়াল প্রেস করি তাহলে কত আসে দেখো এইখানে আসবে, এরপর এইটাতে আমরা যাব যে আমরা ইকুয়াল প্রেস করব, করলে আসে কত দেখো তো এক্সের মান আসে পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এক্সের মান আসে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা এক্সের মান সরি এক্সের মান মানে এর মান, এর মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি বসাই তাহলে বিকে ওই পাশে পাঠাও, তিরিশ ডিগ্রিকে এই পাশে নিয়ে আসো। তাহলে দেখো আমি এটা যদি একটু দেখাই দিই এখানে আমার এর মান কত আসে দেখো আমার ই আছে হচ্ছে A minus B equal to তিরিশ ডিগ্রি, এইটা আছে। এর মান কত আসছে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, পঁয়তাল্লিশ degree minus B equal to তিরিশ ডিগ্রি, সেটা লিখতে পারি। এবার বিকে ওই পাশে পাঠাবো, তিরিশ ডিগ্রি এই পাশে পাঠাবো, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি ইকুয়াল টু বি, তার মানে এই পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিলে কত আসে পনেরো, পনেরো ডিগ্রি, বি ইকুয়াল বি এর মান কত আসে পনেরো ডিগ্রি, তার মানে আমরা বি এর মান কত পেলাম পনেরো, তার মানে আমার অ্যান্সার হবে পনেরো, পনেরো আছে খতে, তার মানে খ নং অ্যান্সার। এইভাবে কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে যে কোনো অঙ্ক সমাধান করতে পারবে। আসো আমরা আবার এই নয়শো একানব্বই ফিরে যাই, এইটাতে দেখি এরপরের অঙ্কটায় কি দেওয়া আছে। দেখো বলা আছে যদি সাইন পঁয়ত্রিশ degree plus X equal to root three by two হয় তবে এক্সের মান কত। তুমি একেবারে সহজেই এটা বের করতে পারবে। তাহলে আমরা কি করব, প্রথমে সাইন লিখব, সাইন লেখার পরে এবার কি দিব, দেখো ব্র্যাকেট দেওয়াই আছে, তার মানে পঁয়ত্রিশ প্লাস এক্স, এক্স মানে আলফা, এই যে ব্র্যাকেট ক্লোজ, এবার ব্র্যাকেট ক্লোজ দিলাম। তাহলে আমরা সাইন পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস এক্স লিখছি ইকুয়াল, তাহলে এই ইকুয়াল দিব না, আমরা দিব এই যে আলফা, এই যে ক্যালকুলেশন, এইখানে আমরা ইকুয়াল দিব, দেওয়ার পরে রুট থ্রি বাই টু, তাহলে আমরা উপরে দেবো রুট থ্রি, তার মানে রুট রুট থ্রি ভাগ হচ্ছে টু, তার মানে এটা প্রেস করে টু দিব। এবার আর কিছু না, আমরা শিফট চেপে ক্যালকুলেশনে প্রেস করব, ইকুয়াল দিব, দিলে কত আসে সেটা দেখো, কত আসে দেখি, কত আসে পঁচিশ ডিগ্রি এসেছে, তার মানে অ্যান্সার কিন্তু পঁচিশ ডিগ্রি, ঘ অ্যান্সার ঘ। এবার এই অঙ্কটা আমরা একশো এমএস ক্যালকুলেটারে দেখতে পারি, সব ক্যালকুলেটারে একই রকম এই অঙ্কগুলা তুমি যদি প্র্যাকটিস করো তাহলে আমার আছে কত, আছে হচ্ছে টেন টেনানি, তাহলে টেন টেনানি কত আছে থ্রি থিটা, তাহলে লিখবো থ্রি, আমরা শিফট চেপে এক্স দিলাম, এক্স দিলাম, সরি আলফা দিয়ে আমরা এক্স দিলাম, তার মানে আমরা tan three X equal to one আছে, তার মানে ইকুয়াল ওয়ান দিব, ওয়ান লিখলাম, দেখো ওয়ান লিখেছি ইকুয়াল ওয়ান। এবার থিটার মান বের করবো, তাহলে শিফট ক্যাল প্রেস করব, আবার শিফট ক্যালকুলেশন প্রেস করব, করলে কত আসে সেটা দেখি, অ্যান্সারে কত আসে দেখো এখানে পঁচাত্তর ডিগ্রি এসেছে। তো এই জন্য আমরা ক্যালকুলেটরটা আগে রিফ্রেশ করে নেব, রিফ্রেশ মোডে নিয়ে নেব, এই যে একেবারে রিসেট করে নেব, রিসেট অল দিয়ে দিলাম। রিসেট অল দেওয়ার পরে এবার দেখি আমরা টেন, এবার দেখো থ্রি থিটা আছে, আমরা ব্র্যাকেট দিয়ে থ্রি এক্স দিলাম, আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম একটু অতিরিক্ত সতর্কতার জন্য। এরপরে দেখো সেটা হলো যে ইকুয়াল টু ওয়ান আছে, তার মানে আমরা ইকুয়াল দিব ওয়ান দিলাম, equal to one, equal to one, one দিলাম। ওয়ান দেওয়ার পরে এবার আমরা কি করব, শিফট ক্যালে প্রেস করব, এবার আবার শিফট ক্যালকুলেশনে প্রেস করব। তাহলে আমরা দেখো আমরা পেয়ে যাব পনেরো ডিগ্রি, তার মানে অ্যান্সার আসছে পনেরো ডিগ্রি। আগের বার ভুল এসেছিল কারণ আমার মেমোরিতে দেখা যাচ্ছে আগে কিছু অ্যাড করা ছিল, এই জন্য আমার ভুল এসেছিল। তাই সবসময় ক্যালকুলেটর ব্যবহার করার সময় অবশ্যই কি করে নেবা, রিসেট করে নেবা। সব ক্যালকুলেটরে রিসেট করা নিয়ম একই, রিসেট করে নেবা, সেক্ষেত্রে তোমার জন্য অনেক ভালো হবে। এরপরের এমসিকিউটা দেখো, cos theta by three equal to one by two হলে থিটার মান নির্ণয় করো। একই রকমের অঙ্ক, কোনো সমস্যা নাই। তবে যাদের কাছে আমার বইটা নাই তারা তাদের জন্য একটু কষ্ট হতে পারে, কারণ দেখো ওই ক্যালকুলেটর দেখতেও একটু মানে লেখাটা দেখতেও অনেক ছোট মনে হচ্ছে, তারপরে একটু কষ্ট করে দেখে নিতে হবে। যাদের বই আমার ইজি ম্যাথ বইটা নাই তারা সংগ্রহ করতে পারো। এরপরে দেখো বলা আছে কস থিটা বাই থ্রি, তাহলে লিখবো কস, এবার দেখো থিটা বাই থ্রি, তাহলে উপরে দিব থিটা, থিটা মানে কত alpha x, theta by three, three দিলাম। এবার আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, ব্র্যাকেটটা ক্লোজ করার জন্য এই ব্র্যাকেট ক্লোজ করে নিলাম, ইকুয়াল টু হাফ আছে, তাহলে আমরা আলফা দিয়ে ইকুয়াল দিলাম হাফ, হাফ লেখার জন্য ওয়ান আর নিচে দিব টু, এই যে হাফ লিখছি হলে এবার থিটার মান বের করতে হবে, আর কিছু না, শিফট আমরা ক্যাল চাপ দিব, ইকুয়াল চাপ দিব। তবে মেমোরিটা ক্লিয়ার করে নিলে ভালো হতো, ক্লিয়ার করলে সবসময় সঠিকটা আসবে। দেখো বারোশো ষাট আসছে, সুতরাং মেমোরিটা আমরা একটু ক্লিয়ার করে নেই, না হলে কিন্তু ভুল আসে। যে শিফট চাপার পরে নয় প্রেস করব, করার পরে থ্রি দিব, দিয়ে ইকুয়াল দিব, তাহলে রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে গেছে। এবার এবার অঙ্কটা করি, তাহলে আসবে কস, এরপরে কি থিটা বাই থ্রি আছে, তাহলে আমরা লিখতে পারি থিটা দিব উপরে, থিটা মানে হচ্ছে এক্স, আর নিচে দিব হচ্ছে থ্রি, থ্রি দিলাম। এবার ব্রাক ব্র্যাকেট ক্লোজ করবো, তাই এখানে প্রেস করে এই যে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল টু হাফ, তাহলে আমরা ইকুয়াল দিব, এই যে এইটা ইকুয়াল দিলাম, হাফ, হাফ লেখার জন্য উপরে দেব ওয়ান আর নিচে দিব কত টু। এবার দেখো আমার থিটার মান ঠিক আসবে। শিফট আমরা ক্যালে প্রেস করব, এই যে এখানে জিরো আছে, দেখো এবার ইকুয়াল দাও, ইকুয়াল দিলে এবার দেখো অ্যান্সার সঠিকটা আসবে। আগেরবার ভুল আসছিল কারণ আগে মেমোরি আমার ক্লিয়ার করা হয়েছিল না, মেমোরি সবসময় ক্লিয়ার করে নেবা। মাইনাস একশো আশি ডিগ্রি আসছে, তো এক্ষেত্রে মাইনাস একশো আশি ডিগ্রি আছে, কিন্তু আমার এখানে অ্যান্সার আছে প্লাস, তার মানে আমার ঘ অ্যান্সার, আমার ঘ অ্যান্সার, এই যে ঘ। এবার পরের অঙ্কটা করাবো। আমি ক্যালকুলেটর নিয়েছি, দেখো সেটা হচ্ছে এই ক্যালকুলেটরটাই সমাধান করায়, সব ক্যালকুলেটরে একই রকম, তুমি নিজে নিজে প্র্যাকটিস করলে পারবা। Tan square three A equal to one by three হলে এর মান নির্ণয় করো। ট্যান স্কোয়ার আছে, ট্যান স্কোয়ার, তাহলে স্কোয়ার দেওয়ার জন্য আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, তারপর ট্যান, তারপরে থ্রি এ, এ মানে এক্স ধরে নিলাম, এরপর ব্র্যাকেট দিয়ে নিলাম, এরপরে স্কোয়ার দিব, দেখো স্কোয়ার দিয়ে দিয়েছি, ইকুয়াল টু কত দেওয়া আছে ইকুয়াল, ইকুয়াল চাপার জন্য এখানে আমরা প্রেস করব আলফা, তারপরে এই ক্যালকুলেশনে প্রেস করলে আমরা ইকুয়াল পাবো, equal to one by three দেওয়া আছে, উপরে দিব ওয়ান আর নিচে দিব কত থ্রি, থ্রি দিব। দেওয়ার পরে এবার শিফট আমরা ক্যালে প্রেস করব, ইকুয়াল দেবো। এবারও অ্যান্সার ভুল আসতে পারে কারণ আমার মেমোরি ক্লিয়ার করা নাই। আচ্ছা, তারপরে অ্যান্সার সঠিক আসছে, সেটা হলো যে দশ আসছে, দশ।
দশ। সবসময় সবসময় যে কাজটা করবো সেটা হলো যে মেমোরিটা একেবারে রিসেট করে নেবা, সবচেয়ে পজিটিভ যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। এবার আমরা পরের এমসিকিউটা সমাধান করাবো। দেখো পরের এমসিকিউতে কি বলা আছে সেটা হলো যে two cos theta minus thirty degree. তাহলে প্রথমে আমরা কি লিখবো টু, তাহলে আমরা টু দিলাম, এরপরে কস কস দিলাম, এবার থিটা মাইনাস থিটা বলতে এক্স ধরবো, এক্স দিলাম মাইনাস তিরিশ, এবার ব্র্যাকেট ক্লোজ করলাম, ক্লোজ করা শেষ। এরপর ইকুয়াল দিব, তাহলে আলফা এই যে এটা প্রেস করলে ইকুয়াল আসবে, রুট থ্রি আছে, তার মানে আমরা রুট থ্রি দিব। এরপরে কি শিফট ক্যালকুলেশনে প্রেস করব, ইকুয়াল দিব, দিলে এক্সের মান আমার কত আসছে জিরো ডিগ্রি আসছে, তার মানে আমার অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে ঘ। একইভাবে এই অঙ্কটা এই অঙ্কটা এগুলা প্র্যাকটিস করতে পারবা। এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে sine theta by x equal to cos theta by y O x by y equal to one দেওয়া আছে, থিটার মান বের করতে বলছে। তাহলে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো এখানে আছে কত, আমরা এটার ক্ষেত্রে কি করতে পারি দেখো তো, আমরা এই এক্সকে আমরা এইখানে দিতে পারি আর কস থিটাকে আমরা এর নিচে দিতে পারি, আমরা কিন্তু এভাবে ইন্টারচেঞ্জ করতে পারি। তাহলে আমরা একটু যদি লিখে নিই সেক্ষেত্রে কি লিখতে পারি দেখো তো, সাইন এখানে আছে sine theta by x equal to আছে কত কস থিটা বাই ওয়াই আছে, আমরা এটা আছে, আমরা জাস্ট এইটাকে আমরা এইখানে দিব, এইখানে দিব আর এইটাকে এইখানে দিব। তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা এর নিচে দিব কি এই কসকে এই এক্স এর নিয়ে আস নিচে নিয়ে আসবো, তাহলে কস থিটা ইকুয়াল টু এবার এক্সকে এখানে নেব, তার মানে এক্স ভাগ ওয়াই এটা লিখছি। এবার এক্স বাই ওয়াই সমান কি দেওয়া আছে দেখো তো, এক্স বাই ওয়াই সমান আমার প্রশ্নে দেওয়া আছে কিন্তু দেখো ওয়ান দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে, তাহলে আমরা এক্স বাই ওয়াই সমান ওয়ান দিব। তবে sine theta by cos theta সমান আমরা জানি ট্যান থিটা, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কত হবে ওয়ান। আচ্ছা tan theta equal to one পেয়েছি, তাহলে এখন ক্যালকুলেটর প্রেস করো তাহলে তোমার অ্যান্সার চলে আসবে। Tan theta equal to one পেয়েছি, ক্যালকুলেটর প্রেস করো, আমরা যে কোনো ক্যালকুলেটর নিতে পারি এই ক্ষেত্রে। তাহলে tan theta equal to one, তাহলে থিটার মান কত আসবে সেটা দেখব। আর তাহলে আমরা দেখো ট্যান প্রেস করলাম, এবার থিটা বলতে আমরা এক্স ধরে নিলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ইকুয়াল কত ওয়ান, তাহলে ইকুয়াল ওয়ান দিলাম। এবার শিফট ক্যালকুলেশন প্রেস করব, ইকুয়াল কত আসে সেটা দেখি। তবে মেমোরিটা ক্লিয়ার করে নিলে সবচেয়ে ভালো হতো। এক মাইনাস একশো পঁয়ত্রিশ আসছে, তবে আমরা মেমোরিটা একটু ক্লিয়ার করে নিই, সবচেয়ে পজিটিভ এটার সবসময় চেষ্টা করবো যে মেমোরি ক্লিয়ার করে নেওয়ার, সেক্ষেত্রে তোমার জন্য ভালো হবে। শিফট নাইন, তারপরে থ্রি ইকুয়াল, তারপরে এই আমার মেমোরি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে ট্যান আমার কত টেন ট্যান থিটা থিটা ট্যান থিটা, তার মানে এই ট্যান থিটা মানে এক্স ধরবো, ট্যান থিটা ইকুয়াল টু কত বলা আছে ওয়ান, তাহলে ইকুয়াল টু ওয়ান দিব। ওয়ান দেওয়ার পরে এবার শিফট ক্যালকুলেশনে প্রেস করব, এবার ইকুয়াল প্রেস করব, তাহলে দেখি থিটার মান কত আসে। দেখো থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি এসেছে, তার মানে আমার থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। পঁয়তাল্লিশ ডিগ্রি কততে আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি আছে খতে। দেখো এই অঙ্কটাও ক্যালকুলেটারে করতে পারবা, এটাও করতে পারবা, এইটাও করতে পারবা, সবগুলো অঙ্কই তুমি ক্যালকুলেটারে সমাধান করতে পারবা। তো এরপরে আমরা এই অঙ্কটা একটু দেখে দিব যে sine theta equal to cos theta হলে থিটার মান কত। তো আমরা এইখানে দুইটা এইখানকার অঙ্কগুলো একটু দেখি। দেখো এই অঙ্ক করার ক্ষেত্রে আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করে নিলে সবচেয়ে সুবিধা, এর জন্য তোমার জন্য পজিটিভ হবে। তাহলে সাইন থিটা, থিটা মানে আমরা এক্স ধরবো, সাইন এক্স লিখলাম ইকুয়াল কজ এক্স, তাহলে ইকুয়াল লিখবো হচ্ছে এই আলফা, তারপরে ক্যালকুলেশনে প্রেস করব, ইকুয়াল আসবে কজ এক্স, তাহলে কজ এক্স, এই যে কজ এক্স দিলাম। দেওয়ার পরে এবার আমরা শিফট ক্যালক প্রেস করব, আবার শিফট ক্যালকুলেশনে প্রেস করব। আমি হান্ড্রেড এমএস এর ক্ষেত্রে কিন্তু শিফট ক্যালকুলেশনে প্রেস করতে হয়, আবার শিফট ক্যালকুলেশনে প্রেস করতে হয়। পঁয়তাল্লিশ ডিগ্রি মান এসেছে দেখো, তার মানে গ অ্যান্সার, দেখো গ অ্যান্সার। আমরা এখন তিপ্পান্ন নং সমাধান করাবো। তিপ্পান্ন নং সমাধান করার জন্য আমরা হান পাঁচশো সত্তর এমএস ক্যালকুলেটর নিয়ে আসি। দেখো তিপ্পান্ন নং বলা আছে সাইন থিটা, তাহলে সাইন থিটা তার মানে সাইন আমার থিটা মানে হচ্ছে এক্স, তার মানে এক্স দিলাম, sine theta minus cos theta, তার মানে কস এবার এক্স দিলাম, এই যে cos theta equal to zero, তাহলে ইকুয়াল জিরো দিলাম, জিরো দিলাম। এবার আমরা শিফট ক্যাল প্রেস করব, আবার শিফট ক্যাল প্রেস করব, তাহলে কত আসে? পঁয়তাল্লিশ আসে। দেখো অ্যান্সার আসছে পঁয়তাল্লিশ, তার মানে ক অ্যান্সার, ক অ্যান্সার। দেখো এখানে আমার হান্ড্রেড এমএস এর একটা সেকেন্ড এডিশন ক্যালকুলেশন ক্যালকুলেটর আছে, এইটার ক্ষেত্রে দেখি সব ক্যালকুলেটর একই নিয়ম, বলা আছে sine three theta equal to cos three theta. তাহলে আমরা এটার ক্ষেত্রে যদি লিখি, তা আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নেব, মেমোরি ক্লিয়ার করে নিলাম, নেওয়া শেষ। এবার আমরা সাইন থ্রি থিটা লিখবো, তার মানে আমরা লিখবো সাইন থ্রি থিটা, থিটা মানে কি এক্স, তাহলে লিখছি sine three x equal to, আমরা ইকুয়াল প্রেস ইকুয়াল টু লিখবো, ইকুয়াল লিখছি equal to cos cos three x, x মানে হচ্ছে এই যে থ্রি এক্স লিখছি, লিখে এবার আমরা শিফট ক্যালকুলেশনে প্রেস করব, আবার শিফট ক্যালকুলেশনে প্রেস করব, কত অ্যান্সার আসে সেটা দেখিয়ে আসো, দ্রুত আসো, আসতে লেট করতেছে। পনেরো ডিগ্রি এসেছে, তার মানে খ অ্যান্সার, দেখো খ নং অ্যান্সার। দেখো এই অঙ্কটা আগের অঙ্কের মতোই, তুমি নিজে করলেই পারবা। পরের অঙ্কটাও একই রকম, তবে এখানে কোসেক থ্রি আছে, কোসেক সমান আমরা কি লিখবো one by one by sine three এ লিখবো, লিখলেই হবে। এর পরেরটাও একই রকম, আমরা এই অঙ্কটা সমাধান করে দিই, এই অঙ্কটা এবং পরের অঙ্কগুলা। এতগুলো অঙ্ক প্র্যাকটিস করানোর কারণ কি, তুমি যত প্র্যাকটিস করবে তোমার জন্য ভালো। এখন ক্যালকুলেটর তুমি প্র্যাকটিস না করে যদি তুমি রেখে দাও তাহলে কোনো কোনো লাভ নাই, তোমাকে বারবার বারবার প্র্যাকটিস করতে হবে। একটা অঙ্ক তুমি যখন বারবার প্র্যাকটিস করবে তোমার জন্য অনেক বেস্ট হবে আমি মনে করি।
দেখো এই অঙ্কটার মজার ব্যাপার কি, এই অঙ্কটা যদি এইভাবে দেয়া যায়, ক্যালকুলেটর কি বলে দেখো না, এ সবচেয়ে বড় মডেল বলছে can not solve, say solve করতে পারতেছে না। এ বলছে, তারপরে এ বলছে যে আমি সলভ করতে পারতেছি না, তারপরে এ বলতেছে যে সলভ করতে পারতেছে না। দেখো ক্যালকুলেটর কি অবস্থা, can not solve কখনো দেখছো? তো এই অঙ্কটা করার জন্য আমি একটু প্রসেস করে নিয়েছি। সেটা হলো যে যেহেতু এভাবে সে সলভ করতে পারতেছে না, ক্যালকুলেটর তো একটা যন্ত্র আসলে, ওর ভিতরে প্রোগ্রাম দেওয়া আছে, সেজন্য আমরা সেক সিক্স এ কে লিখছি one by cos six A. এবার আর গুণন যদি করো টেন সিক্স এ, এর সাথে এটা গুণ হবে ইকুয়াল টু ওয়ান। এখন দেখো এগুলো যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে তো তুমি দেখা যাচ্ছে যে একটা দুইটা করে বললা যে ও সবই তো পারি, প্র্যাকটিস করলে কিন্তু এই সমস্যাগুলো ধরতে পারবা। এই জন্য কিন্তু আমি প্রতিটা MCQ করাই দিচ্ছি। তুমি এখন এখন এইটা বসাইলে কিন্তু তুমি কাছাকাছি একটা অ্যান্সার পাবা। এইটা বসানোর পরে tan six A cos six A equal to one যদি বসাও তাহলে বসালে আসে হচ্ছে এই যে এটা, এটা আসে, আমি কিছুক্ষণ আগে করেছি। দেখো tan six X plus into cos six X equal to যদি ওয়ান বসাও তাহলে চোদ্দো দশমিক নয় নয়, মানে একেবারে পনেরো আসে, তার মানে এইটা অ্যান্সার হবে, খ অ্যান্সার হবে। তুমি এটা এভাবে করতে পারো, কোনো সমস্যা নাই। তবে এটা যেন কেন এই ডাইরেক্ট বসালে বলে যে ও বলে যে আমি সলভ করতে পারবো না, এরা বলতেছে সলভ করতে পারবো না। দেখো এগুলা হচ্ছে বড় কথা, যখন কোনো ক্ষেত্রে মানে মানে পারবা না তখন তুমি একটু ঘুরায়ার চেষ্টা করবা। ওই যে এখনকার এআই এর মতো যে কোনো কিছু একটা বললে সরাসরি বলতে চায় না, আবার একটু ঘুরায় বললে আবার ঠিকই বলে দেয়, এরকম করতে হবে, বুঝতে পারছো? এখনকার যুগ অন্যরকম হয়ে গেছে। এবার পরের এমসিকিউটা আমরা দেখব। তবে অবশ্যই আমরা সবসময় মেমোরিটা কি করব, আমরা মেমোরিটা ক্লিয়ার করে নেব। তাহলে শিফট নাইন শিফট নাইন তারপরে থ্রি তারপরে ইকুয়াল প্রেস করব, তার মানে আমার মেমোরিটা রিসেট হয়ে গেছে, মেমোরিটা রিসেট হয়ে গেছে। এখন দেখো tan four by five, tan theta equal to four by five হলে এত এর মান বের করো, তাহলে এত এর মান বের করতে হবে। দেখো এই এই অঙ্কটা বোর্ডে আসা অঙ্ক, তাহলে ট্যান থিটা, তাহলে আমরা লিখতে পারি ট্যান থিটা মানে কত এক্স, তার মানে tan x bracket close tan theta equal to, তাহলে ইকুয়াল আমরা প্রেস করব, এই যে ইকুয়াল ফোর বাই ফাইভ, তার মানে আমরা লিখবো যে ফোর বাই ফাইভ, তার মানে ফোর আর নিচে দিব ভাগ হচ্ছে কত ফাইভ। এবার ইকুয়াল প্রেস করো, মানে ইকুয়াল না সরি শিফট ক্যাল প্রেস করো, ইকুয়াল প্রেস করো, তাহলে তুমি কিসের মান পাবা, এক্সের মান পাবা পাবা। এক্সের মানটা কিন্তু অ্যান্সারে সেভ আকারে আছে। এখন এইটার মান বসাবো, তাহলে উপরে আছে কত কোসেক বাই কট আছে, উপরে আছে কোসেক আর নিচে আছে কট, কোসেক বাই কট সমান কত, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই, নর্মালি অঙ্কটা করে ফেলো তাহলেই হবে। সেটা হলো যে কিভাবে করব, সেটা হলো যে দেখো সেটা আমার লব বাই হর আছে, তাই আমরা এটা প্রেস করলাম, উপরে দেবো কি কোসেক থিটা। আমরা কোসেক থিটা সমান কি জানি? কোসেক থিটা সমান জানি ওয়ান বাই কস থিটা। তাহলে লিখতে পারি এখানেও আবার আমার ই হবে, তাহলে ওয়ান ভাগ হচ্ছে কস, আমরা লিখতে পারি কস, আচ্ছা কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। তাহলে সাইন থিটা বলতে আমার অ্যান্সার, যেহেতু ওই যে এইখান থেকে আমরা মান পেয়েছিলাম ওইটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সারটা আমরা লিখলাম। অ্যান্সার কেন লিখলাম? এই যে এইখান থেকে আমরা যে থিটার মানটা পেয়েছিলাম সেটাই অ্যান্সারের সেভ আকারে আছে, তার মানে আমরা এটা লিখলাম। এবার কট থিটা, কট থিটা সমান কি ওয়ান বাই ট্যান থিটা, তাহলে এখানেও আমার বাই দিতে হবে, তার মানে ওয়ান আর নিচে দেবো কি ট্যান, ট্যান ট্যান আনিয়ে দিলাম, ট্যান থিটা, থিটা মানে কত অ্যান্সার দেবে, অ্যান্সার আর ব্র্যাকেটটা ক্লোজ করলাম। এবার ইকুয়াল দাও, ইকুয়াল দিলেই কিন্তু তোমার কাহিনী চলে আসবে অ্যান্সার। দেখি অ্যান্সার কত আসছে, ওয়ান পয়েন্ট টু এইট আসছে। ওয়ান পয়েন্ট টু এইট কোনটার থেকে আমরা পাবো সেটা দেখে ফেলতে পারি। তাহলে দেখো ওয়ান পয়েন্ট টু এইট পেয়েছি আমরা। কয়ের ক্ষেত্রে যদি দেখি তাহলে আমরা কত পাই, ওয়ান পয়েন্ট টু এইট পাই নাকি? আমরা রুট কত একচল্লিশ, আচ্ছা এখানে ভাগ আছে তাই আমরা লিখব রুট একচল্লিশ, একচল্লিশ আমরা লিখব রুট একচল্লিশ, তার মানে রুট একচল্লিশ আর ভাগ আছে কত ফোর, আমি তার বারবার ভুল করতেছি। আচ্ছা আমরা লিখতে পারি রুট একচল্লিশ, একচল্লিশ আর নিচে লিখবো কত ফোর, ফোর লিখবো, ইকুয়াল টু কত আসে, আসে এটা। আমরা যদি এই এস আর ডি এইখানে প্রেস করি তাহলে ওয়ান পয়েন্ট সিক্স জিরো আসে, কিন্তু আগে আসছিল কি ওয়ান পয়েন্ট টু এইট। পরেরটা দেখি খতে দেখি আসে নাকি, তাহলে খতে আমরা দিব কি রুট একচল্লিশ, একচল্লিশ আর নিচে দিব কত ফাইভ, ফাইভ দিলে কত আসে দেখি, ইকুয়াল প্রেস করো আসে এইটা, তারপরে এইটা প্রেস করো, তার মানে ওয়ান পয়েন্ট টু এইট আসছে, তার মানে খ অ্যান্সার, খ অ্যান্সার, খ অ্যান্সার। এরপরে দেখো এই এমসিকিউটা বলা আছে ট্যান থিটা মাইনাস তিরিশ degree equal to root over of, root over of কত আছে দেখো তো, রুট ওভার অফ আছে হচ্ছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স প্লাস ওয়ান এবং এক্স ইকুয়াল টু টু হলে থিটার মান বের করো। এক্সের মান কিন্তু এখানে বলা আছে, তার মানে টু মাইনাস ওয়ান ভাগ লিখবো টু প্লাস ওয়ান, তাহলে রুট ওভার অফ কত পাবো, দুই থেকে একবার দিলে এক আর ভাগ হচ্ছে তিন, তাহলে এটাকে লিখতে পারি রুট ওয়ান মানে ওয়ান আর ভাগ হচ্ছে রুট থ্রি, তার মানে আমরা এইটা ইকুয়াল টু কী লিখবো one by root three, one by root three, root three লিখে ক্যালকুলেশন করো, করলে এটা অ্যান্সার চলে আসবে। Tan theta minus thirty degree equal to one by root three লিখো, লিখলে অ্যান্সার চলে আসবে। এরপর একষট্টি নং, একষট্টি নংও সহজ, সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ degree plus cos square A equal to one, এর মান বের করতে হবে। এবার দেখো সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি দিব, তার মানে আমার স্কোয়ার আছে, তাহলে একটা ব্র্যাকেট নেব সাইন, এরপরে পঁয়তাল্লিশ ডিগ্রি নেব, bracket close, bracket close, square দিয়ে দিলাম। আর এরপর আছে প্লাস কজ স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে কজ লিখবো, কজ দেখো এ আছে যেহেতু তাই আমরা আলফা এক্স নিলাম, এ মানে এক্স, যেহেতু স্কোয়ার আছে ব্র্যাকেট ক্লোজ দিয়ে স্কোয়ার দিব ইকুয়াল ওয়ান, তাহলে এই আলফা এই যে ইকুয়াল দিলাম ওয়ান দিলাম, দিয়ে এবার আমরা শিফট ক্যাল প্রেস করব ইকুয়াল দিব, দেখি অ্যান্সার আসে নাকি। মেমোরি ক্লিয়ার করে নেওয়া উচিত ছিল, আমরা মেমোরি তো ক্লিয়ার করি নাই, আসছে পঁয়তাল্লিশ অ্যান্সার আসছে। তুমি সবসময় অঙ্ক করার সময় মেমোরিটা রিসেট করে নিবা, তার মানে পঁয়তাল্লিশ অ্যান্সার আমার আসছে, অ্যান্সার হচ্ছে পঁয়তাল্লিশ। দেখো এই এমসিকিউগুলো কিন্তু আমার ইজি ম্যাথ বইতে আছে এবং দেখো খুব সুন্দর করে টাইপ অনুযায়ী ভাগ করা আছে যাতে তোমরা সহজেই অঙ্কগুলো পারো। টাইপ অনুযায়ী ভাগ করা আছে যাতে তোমাদের উপকারে আসে। তো আমি চেষ্টা করেছি প্রত্যেকটা সমাধান করে দেওয়ার। প্রত্যেকটা কেন সমাধান করে দিয়েছি, দেখা যাচ্ছে যে একটা দুইটা তুমি সমাধান করলা, দুই একটা তোমার প্রবলেম হলো, যেমন আমাদের এই এমসিকিউটায় প্রবলেম হচ্ছিল, তো আমি সেটা বলছি। এই এমসিকিউটা কিন্তু আবার প্রবলেম হয় না, এই এমসিকিউটাতে প্রবলেম হবে না, তুমি চেষ্টা করো তাহলে পারবা। তো এগুলো আমি সুন্দরভাবে সমাধান করে দিয়েছি, তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমার জন্য ভালো হবে। আর আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য সহায়ক বই নিয়ে এসেছি। যারা এখনও আমাদের নবম দশম শ্রেণীর সহায়ক বইগুলো সংগ্রহ করো নাই তারা সংগ্রহ করবে। আর আমাদের বইগুলো অনেক বেশি চলে, এই জন্য অনেকেই অনেকেই নকল বের করছে, অনেকেই হয়তো ওই যে আমাদের স্ক্যান কপি বের করতে পারে পারে করেছে, দেখেছি শুনেছি। তো সেক্ষেত্রে তোমার কিউআর কোড অনেক ক্ষেত্রে কাজ করে না, তাই আমরা আমাদের অনলাইন থেকে বইগুলো সংগ্রহ করবা। আমাদের ইজি সিরিজের এক সেট বই যদি তোমার কাছে থাকে, তার মানে কিন্তু তুমি টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষককে তোমার বাসায় নিয়ে যাচ্ছ, কারণ প্রতিটা বইয়ের ভিতর অসংখ্য কিউআর কিউআর কোডের মাধ্যমে পুরো বইটাই সমাধান করা আছে। তো অবশ্যই বইগুলো সংগ্রহ করবা। সবার জন্য ভালো শুভকামনা রইল, সবাই ভালো থাকো, পরবর্তী পর্বে দেখা হবে।